সালাম আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই কেমন আছেন বন্ধুরা? আমার ইউটিউব চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন সবাই। আশা করি সবাই সবার একটা মানুষ একটা মানুষের যদি সাপোর্ট করে, তাহলে কিন্তু সাপোর্টটা ভালো থাকে। যদি একজনের একজন সাপোর্ট না করেন, তাহলে তার হইল না। ওহ, লাগুর পাওয়া যায় না। এই যে হেভি ফাইন ফাইন খেজুর, এই যে খেজুর, এই যে হেভি ফাইন খেজুর, এই যে খেজুর, এই যে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটা like, comment, share করবেন, like, comment, share করবেন এবং ভালো ভালো ভিডিও পাইবেন। এই যে খেজুর পাইকা রয়েছে, কুরমা খেজুর, খুব ভালো। এই যে খেজুর, খুব ভালো সিস্টেম, খুব ভালো। এই যে অনেক খেজুর ফাইকা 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 রয়েছে। এই যে, যেই খেজুর ধরছে, হায় রে আল্লাহ! আরে খেজুরের অভাব নাই, অনেক বাগান। এই যে খেজুরের বাগান, এই যে খেজুরের বাগানে ভিডিও। সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, মানুষ মানুষের জন্য। আপনারা যদি আমারে সাবস্ক্রাইব করেন, আমি আপনাকে চ্যানেল সাবস্ক্রাইব করব, কমেন্ট করব, শেয়ার করব এবং সবাই সবারে সাপোর্ট করি। ছোট থেকেই তো মানুষ বড় হয়। ওই যে কথায় আছে না, করতে করতে কর্তা, বাড়তে বাড়তে ভর্তা। আপনারা যদি সাপোর্ট করে যান, আমিও আপনাদেরকে সাপোর্ট করে যাব। সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবার জন্য দোয়া করি, সবাই সবার জন্য কাজ করি, একজন একজনকে সাপোর্ট করি। সাপোর্ট যদি একজন একজনকে না করি, তো আর হলো না। এই দেখেন, অনেক খেজুর পাইকা রয়েছে। এই যে ভালো ভালো খেজুর, পাকনা খেজুর, heavy fine, heavy fantastic, heavy fantastic খেজুর। এই যে অনেক ফাইন ফাইন খেজুর, এই এত ফাইন, এত সুন্দর খেজুর, না দেখলে আর বুঝতে পারবেন না কি যে পাইকা রয়েছে, আরে কি যে ফাইন, না দেখলে আর বোঝা যাবে না। আপনারা দেখেন, এত সুন্দর খেজুর। এই সবাই like, comment, share করবেন। মানুষ তো মানুষের জন্য। ভাই, আমি আপনাদের ভিডিওতে like, comment, share করি, আমার ভিডিওতে আপনারা like, comment, share করেন না, তা কি হইল ভাই? একজন একজনের সাপোর্ট করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।